কি সুন্দর সাজুগুজু করেছে আমার কচি মেয়েটা। এই আমার কচি মেয়ে, আমার সুন্দরী মেয়ে, এই কচি তখন ছোট্ট ছিল, 3 মাস বয়স, তখন করার এই ভিডিওগুলো দেখো। এখন আমার ঝাবড়ি মেয়ে অনেক বড় হয়ে গেছে। ক্লিপ মেরেছে, টিপ পরেছে, কাজল পরেছে, গলায় মালা পরেছে। আর বলটার অবস্থা কি করেছে দেখেছো? কামড়ে কামড়ে হাত খেয়ে নিয়েছে। হ্যাঁ, ওর খুব ডিস্টার্ব ফিল হচ্ছে, বলছে তুই আমার মাথায় কেন এগুলো মেরেছিস? কেমন করছে দেখেছো? আমার টুকটুকিকে কত সুন্দর দেখতে, শয়তানি মেয়ে একদমই। কচি মতো মেয়ে ছিল, এখন কত বড় হয়ে গেছে, গাগুলো কুটি ঘরের গাদা হয়ে গিয়েছে। বলটা নিলি কেন, হাত দিলি কেন দেখেছো? হ্যাঁ, মুখটা দেখো না কি মিষ্টি, শুধু মনে হয় কোলে নিই, চুমু খাই, আদর করি। শয়তানি মেয়ে, দেখেছো মুখটা দেখেছো? শয়তানি মেয়ে আমার একদমই।